পুকুরের পাড়ে খেলা করতে গিয়ে একই সঙ্গে জলে ডুবে মৃত্যু হলো তিন শিশুর। তাদের মধ্যে দুজন শিশু কন্যা ও একজন পুত্র সন্তান। সোমবার মর্মান্তিক ঘটনাটি ঘটেছে নলহাটি থানার বাড়া গ্রামে। মৃতদের নাম নাসরিন খাতুন বয়স 4 বছর, নুরানি খাতুন বয়স 5 বছর ও তামিম শেখ বয়স 8 বছর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ বেলা 12টা নাগাদ বাড়া গ্রামের উত্তর টারহাট পাড়ার দিঘির পাশে থাকা একটি পুকুরের জলে শিশুদের ভাসতে দেখেন এলাকার বাসিন্দারা। পরে তাদের উদ্ধার করে লোহাপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করলে চিকিৎসক তাদের মৃত বলে ঘোষণা করেন। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, পুকুরের পাড়ে খেলা করার সময় সবার অলক্ষ্যে তারা ওই পুকুরের জলে পড়ে গিয়ে ডুবে যায়। একই গ্রামের তিনজন শিশু জলে ডুবে মৃত্যুর ঘটনায় গ্রামে শোকের ছায়া নেমে আসে। তবে 8 বছর বয়সী তামিম শেখ মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি থানার বোখরা গ্রাম থেকে কদিন আগে বাড়া গ্রামে নানার বাড়িতে বেড়াতে আসে। একই সঙ্গে একইভাবে মৃত্যুর ঘটনায় শোকস্তব্ধ পরিবার সহ এলাকা স্থানীয়রা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন নলহাটি 2 ব্লকের বিডিও রজত রঞ্জন দাস সহ প্রশাসনের কর্তারা। একই সঙ্গে নলহাটি থানার লোহাপুর ফাঁড়ির পুলিশ মৃতদেহগুলি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে নলহাটি থানার পুলিশ।
আজকে এখানে পুকুরে ডুবে তিনজন মারা গেছে। তিনটেই বাচ্চা, এই 8 বছর, 6 বছর, 4 বছর, এই বয়সে তিনজন, দুটো মেয়ে, একটা ছেলে। তারা মানে খেলাখেলি করছিল, খেলার ইয়াতে পা পিছলে পুকুরে পড়ে যায়। দিয়ে আর মানে লোকের সঙ্গম ছিল না, সেই হিসাবে বাড়িতে যখন খোঁজ খবর নেয় যে কোথায় গেছে, তখন তারা খোঁজ খবর করতে করতে দেখা যায় যে পুকুরে ডুবে গেছে।
এখন কি করা হচ্ছে?
ঠিক আছে, আজকে তো মাটি হবে না।
এখন প্রশাসনিক যে কাজ, প্রশাসনিকের যে নিয়ম, সেই হিসাবে ওরা এসে তাকে পোস্টমর্টম করতে নিয়ে চলে গেল।
নাম?
আমার নাম রাজা।
এখানে যে দেখতে এসছি, তিনটা বাচ্চা বলছে খেলতে খেলতে পড়ে গেছে, তা ওই তিনটাকে পোস্টমর্টমের জন্য নিয়ে গেল।
কখন হয়েছে এটা?
এটা কটার সময় হবে? 12টা, 12:30টার দিকে হবে।
আপনার নাম?
আমার নাম ফিরিনা বিবি।
এই গ্রামে বাড়ি?
হুম, এই গ্রামে, অন্য পাড়া দেখতে এসছি।
সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স নিয়ে যায়। দেখি গ্রামের অনেক লোকজন সবাই আছে। মর্মান্তিক ঘটনা, পঞ্চায়েতের পাশে বাড়া গ্রামে জলে ডুবে গেছিলো। সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স ডাকে, সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স যায়, দুটো অ্যাম্বুলেন্স নিয়ে তুলে আনিয়ে রামপুরহাট হসপিটাল।
আপনি যখন গেলেন কি অবস্থায় ছিল?
অনেক লোকজন তাড়াহুড়া করে গাড়িতে উঠিয়ে দিলে, বুঝতে পারছি না।
মারা গেছে?
না, বুঝতে পারিনি, আমরা কিছুই বুঝতে পারিনি।
এখন কি শুনছেন?
এখন শুনছি, এখন ডক্টরবাবুরা পাঠিয়েছেন এখানে, দেখি কি বোঝা যায়।
কি শুনলেন, কি
ঘটনাটা খেলাধুলা করছিল তিনজনেই, নিয়ে যা হোক পা পিছলে পড়ে যায় জলে, নিয়ে ওইভাবে একজনকে অপর আরেকজন বাঁচাতে গিয়ে তিনজনেই পরপর জলে ডুবে যায়।
কজন মেয়ে কজন ছেলে?
একজন ছেলে, দুজন মেয়ে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে জমির শেখ।
যে আপনার স্কুল থেকে এসছে, স্কুল থেকে এসে আপনার মায়ের কাছে মানে খাওয়া দাওয়া করেছে, মোবাইল দেখেছে। যাই হোক, আমার কাছে পয়সাও নিয়েছে, আমি পয়সাও দিয়েছি ওদেরকে। পয়সা দেওয়ার মাত্র ওর মা বাবা ধরেন, ওর মায়ে ধরেন রান্না করতে বসছিলো, একটা বাচ্চা ছেলে এসে বলছে যে পুকুরে ডুবে গেছে। তা আমরা বলি যে পুকুরে ডুবে গেছে, আমি বাড়ির পাশে গিয়ে দেখছি তো নাই, পুকুরে নেই। কিন্তু দেখছি তো আপনার ওই রাস্তার মধ্যে একটা মানে ঝোড় আছে, ওই ঝোড়ের মধ্যে দেখছি তো ওরা সব কান্নাকাটি হচ্ছে। কান্নাকাটি করতে করতে আপনার দেখছি তো যা সবকে যখন তোলাই তখন দেখছি তো আপনার আমি রাস্তার মধ্যে আপনার মাথায় নিয়ে খুব চেষ্টা করলাম, কিন্তু আপনার আসা নাই।
কি অবস্থা দেখলাম তখন মারা গেছে?
হ্যাঁ, তখনই মানে শেষ হয়ে গেছে। আমি
কতক্ষণ পুকুরে ছিল? কতক্ষণ?
কতক্ষণ বলতে গেলে ধরলেন যে 15-20 মিনিট হবে।
মোটামুটি আধ ঘন্টা।
হ্যাঁ, আধ ঘন্টা ধরিলেন আপনার।
মানে ওরা কি পুকুর পাড়ে খেলা করছিল?
হ্যাঁ, যাই হোক গেলছে বাচ্চা ছেলে তিনজনাতে ধরেন।
কোন পুকুর ওটা?
ওটা আমাদের বাড়ির পাশেই আছে।
একই বাড়ির তিনজন?
কি নাম পুকুরটা?
না, এই মানে বাড়ির পাশাপাশি, এক বাড়ির হচ্ছে দুজনা ধরেন।
তিন বাবা তিন ছেলে।
হ্যাঁ, তিন বাবা তিন ছেলে ধরেন।
পুকুরটার নামটা কি? পুকুরের পুকুর না দিঘি?
হ্যাঁ, দিঘির মধ্যেই নাকি
না, পুকুর ওটা দিঘি না, পুকুর।
আচ্ছা,
ওইটা পুকুরে বটে।
একটা ছোট দিঘির পাশেই ছোট।
হ্যাঁ, দিঘির পাশে একটা ছোট ছিল।
দিঘির পাশে এক
তামিম শেখ কি বেড়াতে এসেছিল?
হ্যাঁ, ও বেড়াতে এসেছিলো।
যে মারা গেছে তাদের মধ্যে কি আছে আপনার?
এখন আমরা আছি, এই যে ভাইরা আছে।
আপনার ভাইজি কি নাম?
হ্যাঁ, আমার ভাইজি, আমি আছি। আমার নাম ইদেল শেখ।
আর ভাইজির নাম?
ভাইজির নাম আপনার নাসরিন খাতুন।
গ্রামে কি অবস্থা এই পরিস্থিতিতে?
কি আমার পরিস্থিতি এখন আপনার কি সব বাবা নেই এখন, যাই হোক।
গ্রামের পরিস্থিতি খারাপ,
কি নাম আপনার?
হ্যাঁ, সব খারাপই চলছে এখন।
সবাই এখন থামথামা অবস্থা।
হ্যাঁ, থমথমে অবস্থা।
কান্নাকাটি সব।
ইদেল শেখ।
গ্রামে তো শোকের ছায়া,
হ্যাঁ, শোকের ছায়া গ্রামে।
কি অবস্থায় আছে গ্রামবাসী?
গ্রামবাসী এখন ধরো গ্রামের শোকের ছায়া, মানে গোটা গ্রামের পরিস্থিতি খুবই খারাপ।
কেন,
এই ছোট ছোট বাচ্চা এই পুকুরে ডুবে মারা গেছে, এই জন্য একটা পরিস্থিতি খারাপ সব গোটা গ্রামে।
কিভাবে ঘটলো অনুমান?
এটা ধরেন মোটামুটি বাচ্চা ছেলে খেলাধুলা করছিল, করতে করতে যে কীভাবে পড়ে গেছে এটা কেউ জানে না। হ্যাঁ, কেউ দেখতে পায় যে ভাসছে নি, তারপরে তখন জানাজানি হয়ে তারপরে ওই বাচ্চাদেরকে তোলা হয়।
তখন কি অবস্থায় ছিল?
তখন মোটামুটি বা জল থেকে তোলার পরে শেষ একদম।
কজন মারা গেছে?
তিনজনই মারা গেছে,
তাদের মধ্যে কন্যা কজন আর পুত্র কজন?
দুজন মেয়ে একজন ছেলে।
একই বাড়ির কেউ আছে?
একই বাড়ির বলতে গেলে পাশাপাশি বাড়ি, এক বাড়ির দুটো আর পাশের বাড়ির একটা। বয়স একজনের 7 বছর আর দুজনের 5 বছর।
কি নাম?
তিন বাবা তিন ছেলে।
আমার নাম মেরাজুল ইসলাম।